নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা বেশ ভালো আছি। Sonaofficial চারশো দশ একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আজ বুধবার, বেলা এখন প্রায় সাড়ে আটটা বাজে। এখন থেকে স্টার্ট করছি আমার ব্লগটি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজ সকালবেলায় উঠেই ভাবলাম একটু চিকেন স্টু বানাবো, তার জন্য একটু প্রিপারেশান করছি আর কি। ওই চিকেন স্টুর মধ্যে একটু আলু দেবো, পেঁপে দেবো, গাজর দেবো, বিনসটা নেই, আর একটু ক্যাপসিকাম আছে ওটাই দেবো, আর একটু টমেটো দেবো, দিয়ে আর একটু চিকেনের যে বোনলেস চিকেনটা আছে সেটা দিয়ে একটু স্টু বানাবো। এখন যেহেতু সকালে রোজ ভাত খাই না, তাই মা একটু কনফিউজ থাকে, সেই হিসাবে আজকে সেই ভাতটা হয়নি। এদিকে আমি ভাবলাম যে থাক, চিকেনটা যখন রয়েছে তাহলে সকালে আর ভাত খাবো না, দেখি একটু স্টু বানাতে পারি কিনা। স্টু বানালে আবার স্টুটা এবার শুধু শুধু খাবো, তা হট করে আবার মাথায় এলো যে স্টু করবো না, থাক এটা দিয়ে একটু তরকারি করে ফেলি, চিকেনটা দিয়ে একটা গামাখা গামাখা তরকারি করে ফেলি, একটা হেলদি খাবারও হয়ে যাবে, আর কোনো প্রোটিনে ভরপুরও থাকবে, আর সবজিও থাকবে। কি বলেন আপনারা? দেখুন এটা কাটতে গিয়ে হাতটা কেটে ফেললাম, কি অবস্থা। প্রথমে যদিও বা রক্তটা বেরোলো না, পরে বেশ অনেকটা রক্ত বেরিয়েছে জানেন। এদিকে আমার হয়ে গেছে রান্না, এখন একটু মুড়ি দিয়ে তরকারিটা খেয়ে নেবো। মিষ্টি উঠে গেলে আবার সমস্যা হয়ে যাবে, ওর জন্য চেষ্টা করছি তাড়াতাড়ি খেয়ে একদম ইয়ে করা। তরকারিটা খুব হেলদি হয়, আপনারা চাইলেও মাঝে সাঝে করে খেতে পারেন। মা একটু আদা রসুন বাটাও দিতে হবে এর মধ্যে, তাহলে আর আষ্টে গন্ধটা লাগবে না। যাই হোক, সবই লাইট থাকে, তেল টেল দিই না আমি, এটা হয় একটু বাটার দিই, নাহলে একটু ঘি দিই। যাই হোক, এটা খাওয়া দাওয়া হয়ে গেছে। মিষ্টির হাতের নখগুলো বেশ বড় বড় হয়েছে, নিজের নখগুলো নিজের গালের মধ্যে খামচে খামচে একদম চিড়ে কেটে একাকার করছে। এদিকে আমি একটুখানি জামা কাপড় মেলার জন্য জামা কাপড়গুলো ধুয়ে একদম নিয়ে আসছি ওপরে। তা আস্তে আস্তে দেখি মেজদি আবার মনার কাছে গিয়ে উঠে, মানে মনা উঠে পড়েছে, তার জন্য মেজদি গিয়ে একটু ধরেছে। এর জন্য আমি একটুখানি জামা কাপড়গুলো একেবারে মেলে নেবো জানেন, নাহলে ওকে আবার দুধ দিতে বসলে প্রায় ঘন্টাখানিকের ওপরে লেগে যাবে। মিষ্টিকে মেজদি যেহেতু নিয়েছে, জামা কাপড়গুলো ঝটপট এখন আমাকে মেলে নিতে হবে, কেননা মেজদিরও তো কাজ আছে। তা আমি জামা কাপড়গুলো মেলে মেয়েটাকে খেতে দেবো, মানে মেয়েটাকে খাওয়াবো আর কি, নাহলে আবার ও কান্না শুরু করে দেবে। এদিকেও মেয়েটাকে না ঘুম পাড়ানোর চেষ্টা করেছে, দেখা যাক ঘুমায় কিনা। তো জেম্মা সেটাই চেষ্টা করছে যে মেয়েটাকে শোয়াতে পারে কিনা। আসলে দুদিন ধরে না বেশ বিছানায় থাকছে না মিষ্টি, রাত্রেবেলা যদি আবার থাকতো, আগের দিন অবধি জানেন তো বেশ দিব্যিও বিছানায় খেলা করতো, আর আমি বেশ কাজগুলো সেরে ফেলতাম। এখন মেয়ে তার কোনো বালাই নেই, একদম ওকে হয়তো কোলের মধ্যে গটগট করে তাকিয়ে থেকে খেলা করবে, আর নাহলে চুপচাপ করে বিছানায় ঘুমাবে। আরে ঘুমালেও তো কাজগুলো করা যায়, কিন্তু দেখুন যেই টাইমটা ঘুমাবে সেই টাইমটা আবার কাজ করা যায় না। আসলে রোদ থাকতে থাকতে যে জামা কাপড়গুলো যদি ধুয়ে দিই, মেলার জায়গা যেহেতু নেই, এইটুকু জায়গার মধ্যে যেগুলো শুকিয়েও যায়। এদিকে ওর বাবা একটু বাড়িতে এসেছে কাজের জন্য, মানে কাজের জিনিস নেওয়ার জন্য। তো মিষ্টিকে শেষমেশ ওর জেম্মা ঘুম পাড়িয়ে দিয়ে গেছে। এবার ঝটপট একটু গা হাত পা মুছে খেয়ে নেবো।
আসলে মিষ্টি একদিন স্নান করে, আমি একদিন স্নান করি, নাহলে ঠান্ডা নাকি লেগে যায়। তো যাই হোক, আজকে ভাতে আছে দুপুরবেলা ভাত, আর এদিকে আছে জ্যান্ত মাছের ঝোল, আর পাঁচ তরকারি আছে, আর আছে পাঁচ তরকারিটা আছে পালং শাক দিয়ে সব রকম পাঁচমিশালি সবজি দিয়ে করা আর কি। আর এদিকে সকালে যে তরকারিটা করেছিলাম তার মধ্যে দুটো ডিম দেওয়া আছে, হাঁসের ডিম আর কি। আগে না এনেছিল হাঁসের ডিম কথা, কিন্তু আমি চোখেই দেখতে পাইনি, ফ্রিজে বেশ কতদিন ধরে পড়ে রয়েছে। অ্যাকচুয়ালি মনা হওয়ার আগেই নাকি ডিমটা এনেছিল, আমি খেতে চেয়েছিলাম, তার মধ্যে হসপিটালে ভর্তি হয়ে গেছি আগে পিছিয়ে দুবার করে, তাই আর মনে ছিল না, তাই খাওয়াও হয়নি। সেই ডিমটাকেই আর কি ওর মধ্যে দিয়ে দিয়েছি। যাই হোক, বেশ ভালোই লাগে হাঁসের ডিমটা আমার খেতে। এদিকে খাওয়া দাওয়া করে মিষ্টিকে নিয়ে একটু শোবো, মিষ্টিকে একটু ওষুধপালা খাইয়ে নিয়ে তারপর একটুখানি শোবো। তাহলে কি বলুন তো, রাত্রেবেলা যখন ও জাগে আমারও জাগতে সুবিধা হয়। ওর জন্য একেবারে একটু দুপুরবেলা খেয়ে যদি ও ঘুমায় তাহলে আমিও ঘুমাই। এদিকে খাওয়া দাওয়া শেষ করে একেবারে দুপুরবেলা ঘুমটা দিয়ে নেব। আর তাড়াতাড়ি উঠে জামা কাপড়গুলো তুলতে হবে জানেন, কারণ এখনও রোদ রয়েছে বলে জামা কাপড়গুলো এখন তুললাম না। হ্যাঁ, আর একটুখানি টানো, তারপরে একেবারে ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো তুলবো। তবে একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করতে হবে, কেন সন্ধ্যা লেগে গেলে আবার মা বকাবকি করে, কেননা বাচ্চাদের জামা কাপড় নাকি সন্ধ্যাবেলা অবধি বাইরে থাকলে ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, এখন দেখুন যেই কথা সেই কাজ, ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে গেছে, কেউ ডাকেও নি, আর দেখি সন্ধ্যা লেগে গেছে। এগুলোই জামা কাপড়গুলো তুলে নেব, দিয়ে তারপরে এগুলো যেগুলো ভেজা আছে সেগুলো বা ঘরের ভেতর মেলে দেবো, আর যেগুলো শুকনো আছে সেগুলো ভাঁজ করে রাখবো। মিষ্টি আবার একটু উঠে গেছিলো, ওর বাবা ঠিক একটা টাইমে চলে এসেছিলো, দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে সে একটু ফ্রেশ হয়ে পাশে ঠিক ঘুমিয়ে পড়েছে। আমি টেরও পাইনি জানেন, স্যার একদম ঘুমিয়ে বিভোর হয়ে রয়েছে। আসলে মাঝে সাঝে ও আমার সঙ্গে বেশ রাত জাগে জানেন। আমি যদিও বা বাড়িতে থাকলে দুপুরে ঘুমাতে পারি, ওর আর কি, ও সকালবেলা উঠে একটুখানি আমাকে হেল্প টেল্প করে আবার কাজে বেরিয়ে যেতে হয়, আবার সে রাতে আসে বা দুপুরে এসে আবার বিকেলে চলে যায়। ওর পড়ে যাচ্ছে ভীষণ চাপ জানেন। আমার শরীরটা যদি একটু সুস্থ হয়ে যায় তাহলে ওর দিকে আবার একটু চাপটা কমে যাবে। যাই হোক, যেহেতু সন্ধ্যাবেলায় ও বাড়ি আছে তাই ওর জন্য একটু চা করবো, আদা দিয়ে লিকার চা, একটু দারচিনি গোলমরিচ এই সমস্ত কিছু দিয়ে আর কি। আসলে চাটাও সন্ধ্যাবেলায় খায়, তার মধ্যে ঠান্ডার ধার তো একটু জ্বর জ্বর ভাবও আছে ওর, তো একটু ভালোই খাবে। তা দেখছি ঘুমাচ্ছে যখন একটু চা করি, ওর সঙ্গে আমিও বেশি একটু চা খেতে পারবো। দিয়ে একেবারে সন্ধ্যাবেলায় চা বিস্কুট, আর যদি মুড়ি মাখি তো মুড়ি মেখে একেবারে খেয়ে নেবো। চা ঢালতে গিয়ে আবার একটু চা পড়ে গেল জানেন তো। যাই হোক, এই চাটা মুছে একেবারে বাইরে যেহেতু প্রচণ্ড ঠান্ডা, আর আমাদের ঘরে ঠান্ডা নেই বললেই চলে, একেবারে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে যাই, যাতে একেবারে আর বাইরে বেরোতে না হয়। এদিকে ও ঘুম থেকে উঠে চা দিচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন কিন্তু, আর ভিডিওটা বেশি বাড়ালাম না। রাতে তো জানেনই যা তরকারি থাকে ওই দিয়েই রুটি টুটি খেয়ে নিই আমরা, ওই জন্য রাতে আর খাওয়ার ভিডিও আলাদা করে দিই না।
একেবারে বিছানা টিছানা করে শুয়ে পড়বো আর কি। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর এইভাবেই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও অবশ্যই দেখবেন যদি ভালো লাগে আপনাদের। তো চলুন তাহলে, গুড নাইট সবাইকে।